আসসালামু আলাইকুম, আমি কুয়েত থেকে বলতেছি। আমি এতক্ষণ গাড়ির মধ্যে বসে আছিলাম, খেয়াল করিনি আমার পাশে একটা লাল গাড়ি। তো এটা ফ্যান্সি মডেল আর কি। গাড়িটা হচ্ছে মহিলারাও চালায়, পুরুষরাও চালায়। তো এখানে আজব এক জিনিস দেখলাম, দেখি ডরাইছিলাম আমি ফার্স্টে, চোখ জনি দিয়ে গেছে। তো এটা আমি ডরাইছিলাম আমি অন্য কোনো ভূত টুত কিছু কিনা, আলগা অন্য কিছু নি কোনো। সান মানুষের শখ কি এরকম, গাড়ির সামনে একটা পুতুলের মতন খাড়া করা রাখছে একটা ছেলে, পুতুল আর কি। তো এটা দেখতে অনেক সুন্দর লাগে। তো এটা ভিতরের সাইড এটা এরকম দেখা যায়। আর গাড়িটা হচ্ছে এটা, গাড়ি এটা মানে এটা আপনার দেখা গেছে গাড়িটা দেখা গেছে যে কোনো নিচু জায়গার মধ্যে আটকে যাবে কই। তারপরে এরা এগুলো স্টাইল হিসেবে চালায়, ফ্যাশন। তো এখানে গাড়ি আজকে নাই, আজকে গাড়ি একটু কম পার্কিংয়ের মধ্যে। প্রচুর গরম পড়তেছে কুয়েতে এখন, কুয়েতে গরম বেশি পড়তেছে। তো এই গাড়িটার এটা দেখে আমি শখ খাই গেছি কই। এটা আবার দেখাই, এটা গ্লাসের কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না ভিতরে। এখন তো ওদের আলো বেশি, তো বাইরে আলো থাকলে ভিতরে কম দেখা যায়। গাড়ির গ্লাসগুলো এরকম। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিবেন। তো এমনি ওই এদিকে রেনছিলাম, তো পুতুলটা দেখে আমি শখ খাই রয়েছিলাম, মোবাইল টিপা টিপি করতেছিলাম, হঠাৎ দেখলাম তো পুতুলটা দেখি মানে শখ খাইছিলাম। তো আমি কই না এটা ভিডিও করি তাই। তাই আমাদের দেশে তো আপনার রোডে আপনার পানির লাইন রাখে না, পার্কিংয়ের মধ্যে বিভিন্ন বিল্ডিংয়ের সামনে পার্কিং লাইন রাখে না, ওয়াটার পানির লাইন। তো এখানে একটা জিনিস আমার তো ভালো লাগে এ দেশে, একদম মানে 100-200 বছরের জন্য পরিকল্পনা করি কাজ করে, 100-200 বছরের জন্য পরিকল্পনা করি সেম সিস্টেমে কাজ করে। এগুলো হচ্ছে কাঁচরা, কাঁচরা এখানে ফালায়, কেউ যদি পেপসি 7 আপ খায় রে। বিশাল বড় বিল্ডিং, এগুলা নিচে আরো পার্কিং আছে। আমি এখানে নয় আপনার কত ফুট হইব, এখানে ফুট হইবে এখান দিয়ে দেখা গেছে যে ফুট আছে 100, 200 ফুট, 200 ফুটের মাথা মাথায় এরকম পানির ইমার্জেন্সি পানির ইয়া লাগাইছে। কল নয় এটা, এটা মনে করেন ফায়ার সার্ভিস। এখন কোনো না আগুন লাগলে তো এইগুলো আপনার দেখা গেছে দেন পানি নেওয়ার জন্য একদম সুবিধা আর কি। আর এখানেও আছে, মানে আপনার 100-200 গজ পর পর এখানেও আছে। তো এগুলো আপনার জুম করে দেখাই দিয়েছি আপনাদেরকে। আমাদের বাংলাদেশে তো এরকম কোনো পরিকল্পনা করে না, কিন্তু বর্তমানে প্রযুক্তি এমন এক সিস্টেম চালু হয়েছে, আপনি আরব দেশে, ইউরোপে সব জায়গাতে এরকম ইমার্জেন্সি পানির লাইন করে। কারণ গাড়িতে আগুন ধরলে অনেক সময় পানির দরকার প্রয়োজন হয়, কোনো বিল্ডিংয়ের মধ্যে আগুন লাগলে সমস্যা এ হয়। তারপরে বিভিন্ন এখানে বিল্ডিংয়ের উপরে কিন্তু আপনার হেলিকপ্টার নামার জন্য ওইখানে জায়গা রাখে ইমার্জেন্সি লোক এক্সিট করার জন্য। তো সবাই ভালো থাকেন। এগুলো তো আমার চোখের দেখাই কারণে বলছি, শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো থাকেন সবাই, ভিডিওটা লাইক আর শেয়ার দিয়ে দিবেন।